আসসালামু আলাইকুম। খামারে সব মুরগি বিক্রি করে দিলাম। আজকে হিসাব দেবো কত কেজি বা কত কি লাভ বা loss হলো। আমি মুরগি বিক্রি করেছি মোট 48.68 কেজি, 27টি মুরগি, আর বিক্রি করছি হলো 6284 টাকা। এখন আলাদা আলাদা করে হিসাব দিই। আমার মোট খরচ হয়েছে 6271 টাকা। এর ভিতর বাচ্চা কিনা 600 টাকা, ওষুধ 500 টাকা, কারেন্ট বিল 200 টাকা, তুষ 200 টাকা, তারপরে খাবার আমার লাগছে হলো 60 কেজির মতো। 60 কেজি খাবার খেয়ে আমার ওজন আসছে 48.68 কেজি। অনেক ভালো ফলাফল। আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমার সত্যি 60 কেজি খাবার খেয়ে 48 কেজি ওজন আসছে। খাবার এখনও রেখে গেছে, এ পাশে কোক আছে, তাদের দিয়ে দিব। এখন আমি আপনাদের বলি, আমার লাভ হয়নি, loss হয়নি, কিন্তু 125 টাকা করে কেজি বিক্রি করছি। 125 টাকা করে কেজি বিক্রি করেও আমি কীভাবে loss থেকে রক্ষা পেলাম আপনাদের হিসাব দিই। প্রথমে পাইকারের কাছে বিক্রি করছি 28.5 কেজি, মানে 28 কেজি 500 কেজি, 28 কেজি 500 গ্রাম 125 টাকা করে বিক্রি করছি। হ্যাঁ, তারপর আমি হোটেলে গেছিলাম, হোটেলওয়ালা নিচে 4 পিস 7 কেজি 700 গ্রাম 130 টাকা করে, এবং বাড়ি বিক্রি করছে 12 কেজি, 12.5 কেজি 140 টাকা করে। এইভাবেই আমি loss থেকে রক্ষা পাইছি। বাড়ি বিক্রি করছি, হোটেলে বিক্রি করছি, এর কারণে আমার যে লসটা হতো সেই loss থেকে আমি রক্ষা পাইছি। হ্যাঁ, এখন হিসাব দিয়ে আমার মোট মুরগি মারা গেছিলো হলো 4 পিস, খাবার খাইছে 60 কেজি। আমার মোট খরচ হলো তাহলে খাবার, ওষুধ, কারেন্ট বিল, সব কিছু ধরে 6271 টাকা। আর আমার মোট সব কিছু বিক্রি করে, মানে গড়ে, বাড়ি, হোটেল, পাইকার সবার কাছে বিক্রি করে মোট আমার হলো 6284 টাকা। অর্থাৎ এখানে আমার বলতে গেলে loss হয়নি, লাভ হয়নি, আমার কষ্টটা ফাও গেল, যে খামারের পিছনে যে শ্রমটা দিলাম সেটা ফাও গেল। তো মাশাল্লাহ যা হয়েছে শুক্রিয়া। এখন তো আমার এই যে বাজার, তাতে অনেক বড় একটা loss খাওয়ার কথা ছিল, loss খাই নাই। আর যে বললাম 4 পিস বাচ্চা মারা গেছে, ছোট থাকতে বাচ্চা থাকতে 2 পিস মারা গেছে, বিড়ালে নিয়ে গেছিলো। আর 2 পিস বড় হলে একটা 14 দিন বয়সে মারা গেছে, আর একটা হয়তো 28 দিন বয়সে মারা গেছে। এই দুটো হলো মর্টালিটি। আর যে দুটো প্রথম দুটো হলো বিড়ালে নিয়ে গেছে, ওটা মর্টালিটির ভিতর ধরা যায় না, কারণ ওটা খাবার খায়নি, প্রথম দিনই নিয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, শুভকামনা, আল্লাহ হাফেজ।